Hello বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে বলা হয়েছে যে শিশু সুরক্ষা দপ্তরে উচ্চ মাধ্যমিক পাশের যোগ্যতা কর্মী নিয়োগ ডাব্লিউবি গভর্নমেন্ট জব রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে। পশ্চিমবঙ্গের শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকে প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ চলছে। তো যারা যারা আবেদন করবেন ভাবছেন তারা আবেদন করতে পারবেন এখানে অতি সহজে। কী কী বলা হয়েছে চলুন ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গে বেকার চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত নিয়োগের সুখবর। সম্প্রতি ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা রাজ্যে শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গে যে কোনো জেলা থেকেই সেই সকল বেকার চাকরি প্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে একটা ভালো সরকারি চাকরির খোঁজ করছেন তাদের জন্য একটি বড় সুখবর সুযোগ। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যে ডিএম অফিসে কর্মী নিয়োগ নেওয়া হবে। এখানে একাধিক ধরনের শূন্যপদ রয়েছে যারা হবে বলে অফিসিয়াল নোটিফিকেশনটি জানানো হয়েছে। সেটি হলো এখানে প্রক্রিয়ার বিষয়ে যাবতীয় বিস্তারিত তথ্য, যেমন শূন্যপদের নাম, নির্ধারিত বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি, আবেদন বয়সসীমা এবং ইত্যাদি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। শূন্যপদগুলি হলো এখানে প্রক্রিয়ার মাধ্যমে ডিএম অফিসগুলিতে যে কোনো শূন্যপদগুলি কর্মী নিয়োগ করা হবে বলে শিশু সুরক্ষা দপ্তর তরফ থেকে প্রকাশিত অফিসিয়াল নোটিফিকেশনটি জানানো হয়েছে যে এখানে দেওয়া আছে সোশ্যাল ওয়ার্ক, আউটেড ওয়ার্ক এবং অফিসার, এখানে পার্সোনাল অফিসার পদ বিশেষ প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। এই পদের জন্য রাজ্যে এই পদের জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। আউট রিসার্চ ওয়ার্কের জন্য এই কম্পিউটার বিষয়ে নলেজ থাকতে হবে। পলিটিক্যাল অফিসারের জন্য এই পদে আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের সমাজকর্ম, সামাজিক বিজ্ঞান, মনোবিজ্ঞান, আইন মতো ডিগ্রি অর্জন করে থাকতে হবে। সোশ্যাল ওয়ার্কের জন্য এই চাকরি আবেদন করতে হলে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস করে থাকতে হবে। নির্ধারিত বয়সসীমা শিশু সুরক্ষা দপ্তরে থেকে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তিটি অনুযায়ী পদে চাকরির জন্য আবেদনের ক্ষেত্রে বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অন্যান্য পদের জন্য আবেদন ক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা এখানে বয়সে ছাড় পাবেন। বেতনের পরিমাণ এখানে বেতনের পরিমাণ সাতাশ হাজার, বারো হাজার এবং আঠারো হাজার।
আবেদন পদ্ধতি একত্রিত সংশ্লিষ্ট শূন্য পদগুলিতে চাকরির জন্য আবেদন করতে হয় অফলাইনের মাধ্যমে। তার জন্য শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অথবা এই প্রক্রিয়া আবেদন প্রক্রিয়াটি একেবারে শেষ এবং অফিসিয়াল নোটিফিকেশান লিঙ্কে সরাসরি ক্লিক করে তারপর সেখানে থেকে নিয়োগ প্রক্রিয়া ডাউন আবেদনপত্রটি ডাউনলোড করে সাদা এ ফোর সাইজ পেপারে তারপর এটি প্রিন্ট আউট বের করবে। তারপর যেখানে নির্দিষ্ট স্থানে সঠিক তথ্য বসিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। সর্বশেষ যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস এর কপি জেরক্স করে বের করে নিতে হবে। তারপরে এই সব কিছু একসাথে যুক্ত করে মুক্তবদ্ধ খামে ভরে নির্দিষ্ট সামনের মধ্যে নির্দিষ্ট ঠিকানাতে পৌঁছে দিতে হবে, তাহলেই আবেদন হয়ে যাবে। নিয়োগ পদ্ধতি উপরোক্ত শূন্য পদগুলিতে চাকরির জন্য আবেদনকারী প্রার্থীরা আশি শতাংশ লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। এই পরীক্ষায় যারা উন্নীত হবে তাদের জন্য দশ নম্বর কম্পিউটার টেস্ট এর জন্য ডাকা হবে। এতে যারা উন্নীত হবে তাদের এই দশ নম্বর একটি ইন্টারভিউ জন্য ডাকা হবে। এটি তিনটি ধাপে মিলিত মোট প্রাপ্ত নম্বর ভিত্তিক একাধিক ফাইনাল এবং মেরিট লিস্ট তৈরি করে অনুযায়ী যারা যোগ্য বলে বিবেচিত হবে তাদের হাতেই নিয়োগপত্র তুলে দেওয়া হবে। আবেদনের বয়সসীমা চৌঠা ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়াটি একত্রিশে ডিসেম্বর চলবে। শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকে প্রকাশিত এই সব শূন্য পদগুলি কর্মী নিয়োগের জন্য অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা নেওয়া গত চৌঠা ডিসেম্বর থেকে এই প্রক্রিয়াটি শুরু এবং চলবে একত্রিশে ডিসেম্বর। আবেদনপত্র ঠিকানা আবেদনপত্র নির্দিষ্ট সময় লিখিত ঠিকানায় পাঠাতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা চ্যানেলে নতুন হয়ে আছে।